একদিন ফলের রাজ্যে ছিল দুই বন্ধু, আপেল আর কমলা। আপেল ছিল লাল টুকটুকে গোলগাল আর মিষ্টি, আর কমলা ছিল টক মিষ্টি রসে ভরা, খোসার গন্ধেই সবাই মুগ্ধ হতো। দুজনেই খুব ভালো বন্ধু ছিল, কিন্তু মাঝে মাঝে কে বেশি জনপ্রিয় সেটা নিয়ে একটু খুনসুটি হতো। আপেল বলতো, আমি সবার প্রিয়, ছোটরা আমাকে স্কুলে নিয়ে যায়, ডাক্তাররাও বলে প্রতিদিন এক আপেল খেলে অসুখ দূরে থাকে। কমলা হেসে উত্তর দিত, তা ঠিক, কিন্তু আমি না হলে শীতের সকালে মানুষের নাক মুখ শুকিয়ে যেত। আমার ভিটামিন সি সবাইকে সর্দি থেকে বাঁচায়। তাদের এই কথোপকথন শুনে বাগানের অন্য ফলগুলো হাসতে লাগলো। কলা বলল, আরে তোমরা ঝগড়া করছো কেন? তোমাদের দুজনেরই আলাদা গুণ আছে। আপেল শক্তি আর মিষ্টি দেয়, আর কমলা রোগ প্রতিরোধ করে। শেষে আপেল আর কমলা বুঝলো প্রতিযোগিতা নয়, আসল শক্তি একসাথে থাকার মধ্যে। তারা ঠিক করলো মানুষের কাছে তারা দুজনেই নিজের নিজের স্বাদ আর উপকার নিয়ে যাবে। তারপর থেকে যেখানেই আপেল থাকে সেখানেই কমলার নামও উঠে আসে, আর মানুষ বলে আপেল ও কমলা দুজনেই স্বাস্থ্যের রত্ন। এই ভিডিওটা তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাও, আর এরকম নতুন নতুন গল্প শুনতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। আর তোমাদের মধ্যে কার কোনটা পছন্দ সেটা আমাকে কমেন্ট করে জানিয়ে দাও। যদি তোমার আপেল পছন্দ হয় তাহলে কমেন্টে লিখো আপেল, আর যদি মনে হয় তোমার কমলা পছন্দ তাহলে কমেন্টে লিখো কমলা।